হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora math solution-এ স্বাগত জানিয়ে আজের ক্লাস শুরু করছি। আজের ক্লাসের আলোচ্য বিষয় হলো ক্লাস 10-এর ত্রিকোণমিতির kosedekhi 23.2। চ্যাপ্টারে আসার আগে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে তার মানগুলো আমরা চটপট একটু জেনে নিই। দেখো, 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. Sine, cos, tan, এই তিনটি অনুপাতের মান জানলেই আমরা বাকি অনুপাতগুলোর মান নির্ণয় করে নিতে পারবো। Sine 0 0, sine 30 half, sine 45 1/√2, sine 60 degree √3/2, sine 90 degree 1। Cos হলে দেখো পুরো সিস্টেমটাই কিন্তু উল্টে যাচ্ছে। Cos 0 1, cos 30 √3/2, cos 45 1/√2, cos 60 degree half, cos 90 0। Tan means sin by cos, তো 0 by 1 0 হচ্ছে 1/√3, 1 √3 অসংজ্ঞাত, 1 বাই 0 তাই অসংজ্ঞাত। বাকি অনুপাতগুলো আমরা কিভাবে নির্ণয় করব? Tan এর উল্টা হচ্ছে cot, cos, sec, sin, cosec। এরপর তাহলে আমরা কোষে দেখির অঙ্কগুলোতে আসছি। কোষে দেখি 23.2 এর এই অঙ্কগুলো আছে পৃষ্ঠা নাম্বার 302 এ। একের দাগের যে অঙ্ক তাতে কি আছে দেখো, আমাদের বাড়ির জানালায় একটি মই, মই অর্থাৎ সিঁড়ি, ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। মইটি 2√3 মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে? ছবি এঁকে হিসেব করে লিখি। আমাদের বাড়ি হলো এবি, জানালার অবস্থান সি। বাড়ি থেকে কিছুটা দূরে সিডি মই, যার দৈর্ঘ্য 2√3 মিটার।
আমাদের কি নির্ণয় করতে হবে? জানালাটি ভূমি থেকে কত উপরে আছে, এসি। আর কি তথ্য দেওয়া আছে? মইটি ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণ করে আছে। তাহলে দেখো এক্ষেত্রে এই CAD একটি সমকোণী ত্রিভুজ, যার অতিভুজের মান দেওয়া আছে, লম্ব নির্ণয় করতে হবে। তো লম্ব বাই অতিভুজ দিয়ে কি অনুপাত? সাইন। এক্ষেত্রে কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি লম্ব বাই অতিভুজ অর্থাৎ CA লিখছি, এসি না লিখে, CA by CD সমান সাইন 60 ডিগ্রি। CA by CD সমান 2√3, সাইন 60 ডিগ্রির মানও আমরা মুখস্থ করে ফেলেছি, কত বলো? √3/2, বা CA সমান, এখানে বাই থাকলে সমানের ওইদিকে গেলে কি হয়? গুণিত হয়ে যায়। কোনো সংখ্যাকে সমানের একদিক থেকে আরেক দিকে নিয়ে গেলে চিহ্নের পরিবর্তন হয়। √3 ইন্টু √3 সমান হলো 3। অতএব জানালাটি কি বলা হয়েছে? জানালাটি ভূমি থেকে কত উপরে আছে? অতএব জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে। এরপর আমরা পরের অঙ্কে আসছি। দেখো দুইয়ের দাগে যে অঙ্ক, তাতে কি আছে দেখো, যে ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি হলো সমকোণ। আগে ত্রিভুজটা আঁকি। ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি হলো সমকোণ। AB 8√3 semi, AB 8√3 semi, BC 8 semi. কোণ ACB আর কোণ BAC এর মান নির্ণয় করতে হবে। তার কার মান দেওয়া আছে? যদি আমি সি কোণটার সাপেক্ষে করি সেক্ষেত্রেও লম্ব আর ভূমির মান, আবার যদি এ কোণের সাপেক্ষে করি সেক্ষেত্রেও লম্ব আর ভূমির মানে কিন্তু দেওয়া আছে। প্রথমে আমি সি কোণের সাপেক্ষে করছি। তাহলে ট্যান লম্ব ভূমি দিয়ে কি অনুপাত হয়? ট্যান, ট্যান কোণ ACB সমান লম্ব এবি বাই ভূমি বিসি, বা ট্যান কোণ এসিবি সমান 8 √3 বাই 8, বা ট্যান কোণ এসিবি সমান √3, বা ট্যান কোণ এসিবি সমান ট্যান কত মান √3, ট্যান 60 ডিগ্রি। অতএব কোণ এসিবি সমান 60 ডিগ্রি। সি কোণটির মান কত হয়েছে? 60 ডিগ্রি, বি সমান 90 ডিগ্রি। তো আমরা জানি যদি একটি কোণ 90 ডিগ্রি হয় তাহলে অপর দুটি কোণের সমষ্টি কত হয়? 90 ডিগ্রি। যার একটি কোণ 60 ডিগ্রি, অবশ্যই অপর কোণটি 30 ডিগ্রি হবে। অতএব কোণ বিএসি সমান 30 ডিগ্রি। পরের অঙ্কে চলে আসছে চটপট, দেখো তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কে দেখো এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি সমান 90 ডিগ্রি। এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি 90 ডিগ্রি, কোণ এ 30 ডিগ্রি। তাহলে অতি অবশ্যই কোণ সি সমান কত হবে? 60 ডিগ্রি। কোণগুলোর মান লিখে ফেলেছি। এবার আমাদের কি করতে হবে দেখো, এসি সমান দেওয়া আছে 20 সেমি, অর্থাৎ অতিভুজের মান দেওয়া আছে। বিসি এবং এবির মান নির্ণয় করতে হবে। সি কোণের সাপেক্ষে আমরা নির্ণয় করব। সি কোণের সাপেক্ষে এবি লম্ব এবং বিসি হচ্ছে ভূমি। এক্ষেত্রে কার মান দেওয়া আছে? অতিভুজের মান, লম্বের মান নির্ণয় করতে হবে। লম্ব বাই অতিভুজ সমান আমরা কি জানি? Sine theta. এখানে থিটার মান কত? 60 degree, sine 60 degree. AB by AC সমান কত? 20। সাইন 60 ডিগ্রির মান কত? √3 বাই 2। এবি সমান √3 বাই 2 ইন্টু 20, অতএব এবি সমান tan √3। এবার আমাদের বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। বিসি সি কোণের সাপেক্ষে বিসি হচ্ছে ভূমি, তাহলে ভূমি বাই অতিভুজ সমান cos theta, এখানে থিটা কত? 60 ডিগ্রি।
BC by AC cos 60 ডিগ্রির মান হাফ, BC সমান হাফ ইন্টু 20, অতএব BC সমান 10, অতএব AB সমান 10√3 সেমি এবং BC সমান 10 সেমি। পরের অঙ্কে আসছে। চারের দাগের অঙ্কে দেখো PQR একটি সমকোণী ত্রিভুজ যার কোণ Q হলো 90 ডিগ্রি। PQR কোণ R 45 degree, এই কোণটিও তাহলে 45 ডিগ্রি হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ত্রিভুজ PQR একটি কি ত্রিভুজ? একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার PR সমান 3√2 মিটার। তাহলে দেখো প্রথমেই আমি PQ এর মান নির্ণয় করছি। লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ সমান সাইন থিটা, থিটা সমান এখানে কত আছে 45 ডিগ্রি, বা PQ by PR সমান 3√2, সাইন 45 ডিগ্রির মান 1/√2। অনুপাতগুলোর মান মুখস্থ থাকলে অঙ্কগুলো কোনো ব্যাপারই নয়, খুবই সহজ, সহজেই নাম্বার পাওয়া যায় ত্রিকোণমিতি থেকে। অতএব PQ সমান 3। যেহেতু ত্রিভুজটি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে PQ সমান যদি 3 মিটার হয়, অতি অবশ্যই QR সমান 3 মিটার। অতএব PQ সমান 3 মিটার এবং QR সমান 3 মিটার। আজ এ পর্যন্তই, পরের ক্লাসে পাঁচের দাগের অঙ্কগুলো করব। Bye bye.